শুভ নববর্ষ নতুন বছর চোদ্দশো একত্রিশ সকলের ভালো কাটুক সারা বছর হুঁশ থাকে না সারা বছর উপেক্ষিত ক্যালেন্ডারের তারিখ হয়েই ঝুলতে থাকে অর্থমৃত কাউকে যদি প্রশ্ন করেন বাংলাতে আজ তারিখ কত দেখতে পাবেন সেই বেচারা কেমন করে নিতস্তত হয়তো তিনি বলতে পারেন ইয়ে মানে বাংলা তারিখ কেমন করে বলবো সব কমে তো আর লাগে না ঠিক তাও আমাদের পয়লা বসেখ তাও আমাদের বর্ষবরণ আসর সাজায় কাঁচুর বাজায় উদ্দীপনার নানান ধরন বাংলা বছর বলতে হাতে সাকুল্যের দিন দুই চারখানি একটি তো তার পয়লা বসেক অন্যটিকেও সবাই মানি ঠিক ধরেছেন কবিগুরুর জন্মতিথি বসেক মাসে আষাঢ় শ্রাবণ একটি দুটি বাদবাকিতে কি যায় আসে হয়তো পুজো পার্বণে বা বিয়ের তিথি খোঁজার বেলায় সবাই তখন পঞ্জি খোলে সবাই বাংলা তারিখ মেলায় ঠেকায় পড়ে দু এক দিনে কে রাখবে মনে বাংলা বছর ক্যালেন্ডারেই ঝুলবে ধুলোর আস্তরণে শুনছিলাম অনির্বাণ ঘোষের কবিতা বাংলা তারিখ কবিকে আমাদের আন্তরিক অভিনন্দন এবং নববর্ষের শুভেচ্ছা সেই সঙ্গে আবারও একবার নতুন বছরের শুভেচ্ছা জানি কবিতা কণ্ঠে দেবাশিস নন্দী নমস্কার